তো হ্যালো বন্ধুরা, আমি একটু বাজারে যাচ্ছি। দেখো আমি যাচ্ছি, মানে আমার একটু দরকার আছে, বাজারের দিকে যাচ্ছি। তা তোমরা দেখো আমাকে কেমন লাগছে। এইভাবে যাচ্ছি। তো আমি গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে, বাজারে যাব, একটু দরকার আছে। তো আমি সেজে গুজে নিয়েছি, এখন বেরোচ্ছি। ঘরে তালা দিই, কেউ তো নেই। এই দেখো আমি ঘরে তালা দিচ্ছি। ছেলে গেছে স্কুলে, এখন তো তালা দিয়ে যেতে হবে, একা বাড়ি, কেউ নেই। না কাকু, হ্যাঁ হ্যাঁ। তো এই দেখো তালা দিচ্ছি আমি ঘরে। এক হাতে তো মোবাইল ধরা, তালা দিতেই পারছি না, তো একটু রাখছি বন্ধুরা। তো দেখো আমি তালা দিয়ে দিয়েছি, এখন আমি বাজারের দিকে যাব। পর্দা দিয়ে দিলাম, তো এখন বাজারে যাচ্ছি। তোমরা আমার সাথে থেকো। খুব রোদ্দুর, প্রচণ্ড রোদ্দুর পড়েছে, মানে বেরোতেই পারছি না, এত রোদ্দুর, বাজারের দিকে বেরোতেই পারছি না রোদ্দুরে, কী করে যাব তাই ভাবছি। এবার সামনের গেটটা দিয়ে দিই। এই দেখো সামনের গেটটাই টানলাম, এই যে দিচ্ছি। ও বাজারে কাকু আসছে সবজি নিয়ে। কাকু বলছে কিছু নিবা? ও কাকু আজকে নেবো না, বুঝলেন? আচ্ছা, তো এখন বেরোচ্ছি বাজারের দিকে। আকাশ এখন পরিষ্কার, দেখো। যাচ্ছি বাজারের দিকে, দেখি এদের বাড়ি একটু যাই, অপর্ণা কাছে একটু দরকার আছে। অপর্ণা বাড়িতে? এ অপর্ণা, অপর্ণা আছিস? ও অপর্ণা, ওরে বাবারে, শুনতে না না, কি মাথা খারাপ, পেলগে যাবো এখন বল। তোর কাছে এসেছিলাম দরকারে, আগে এসেছিলাম তো ভুলে গেছি তোকে বলতে। তো বন্ধুরা আমরা একটু ভিডিও করতে যাব এখন, মানে প্ল্যান করছি কোথায় যাওয়া যায়। একটু বেশ যাব নদীর পাড়, একটু বেশ যাব নদীর পাড় দিকে, তোমাদের সাথে শেয়ার করব। ওখানে গিয়ে দেখো কি কি ভিডিও বানানো যায়।
ভিডিও দেখেছো?
কী কী ভিডিও বানানো যায়। তো আমি এখন বাজারে যাচ্ছি বন্ধুরা, তো তোমাদের সাথে শেয়ার করলাম এই ভিডিওটা কেমন লাগে একটু কমেন্ট করে জানাবে। তো আমরা আজকে প্ল্যান করছি, আমার বন্ধুরা আছে, কটা বন্ধু আছে, নিয়ে যাব। একা তো যাওয়া যায় না, সব কিছু সবাই সাহারা চায়, একটুখানি জানো বন্ধুরা, একা কোনো দিন আগানো যায় না। তো আমার যারা আমার মানে প্রথম থেকে মানে আমার সাথে ছিল, আমাকে সহযোগিতা করেছে, তাদেরকে নিয়ে যাব। তো ওখানে গিয়ে দেখাবো তোমাদের যে কি কি ভিডিও করা যায়। তো এখন রাখছি বন্ধুরা, হ্যাঁ কেমন? তো আমার এই একটা বন্ধু বসে আছে, আমার থেকে বয়সে ছোট, কিন্তু সব my dear, মানে চলতে গেলে সবাইকে বন্ধু করতে হয়। এমন বলা যায় না মেয়ে মেয়ে, কিন্তু যখন ঘরে থাকবো তখন, আর যখন আমরা একসাথে বেড়াবো তখন বন্ধু। ঠিক কি ঠিক বলেছি বন্ধুরা? ঠিক। তো এখন আসছি বন্ধু, টাটা করো বন্ধু, বাই।